এই বর্ষার সিজনে এই রকম বড় একটা নোনা ইলিশ মাছ অনেক কিছু দিয়ে রান্না করলে সেই রান্নাটা কিন্তু দারুণ খেতে হয়। আজ সেরকমই একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমি এখানে প্রায় পাঁচশো কচু নিয়েছি বড় সাইজের, আর একটা আলু কুচিয়ে নিয়েছি। আমার সব সবজিতেই একটা আলু দরকার হয়। তো এখানে আমি মাছের কিছু অংশ নিয়ে নিয়েছি, যেমন ধরুন মাথাটা, লেজটা আর কিছু দাকার সাইড নিয়ে নিয়েছি। এবার আমি একটা গ্যাস ওভেনে হাঁড়ি বসিয়ে দিয়েছি, পর্যাপ্ত রান্নার তেল নিয়ে নেব। এরপর আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে পেঁয়াজটা হালকা ব্রাউন কালার করে নেব। এইভাবে নোনা ইলিশ মাছ দিয়ে যে কোনো কিছু স্বাদ কিন্তু অনেক গুণ বাড়িয়ে দেয়। তো আমি যেভাবে রান্না করছি দেখুন, আর এখানে আমি পেঁয়াজটা যেই ব্রাউন কালার হয়ে গিয়েছে তেলের মধ্যে কিন্তু মাথার যে অংশটা আমি দিয়ে দিয়েছি, যাতে করে তেলেতে নোনা মাছের ফ্লেভারটা চলে যায়। তার জন্য আমি মাথাটাকে ভালো করে তেলেতে এইভাবে ভেজে নিচ্ছি। এরপর আমার কেটে রাখা কচু আর আলুগুলো দিয়ে দেব। আর এখানে এবারে মশলা দেওয়ার পালা। প্রায় দেড় চামচের মতো হলুদের গুঁড়ো দিলাম, আর যে দেড় চামচের মতো লঙ্কার গুঁড়ো দেব, আর স্বাদ মতো লবণ। যেহেতু নোনা মাছে নুন থাকে তাই অল্প একটু লবণ দেব, পরে লাগলে আবার দিতে পারবো। আর এখানে আমি দুই টেবিল চামচ আদা রসুনের পেস্ট দিলাম, দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। আর আমি কিন্তু গ্যাসের ওভেনটাকে মিডিয়াম করেছি, আর মিডিয়াম রেখেই আমি রান্নাটা করে নেব। খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। অল্প একটু জল দিয়ে দিয়েছি, আর ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ রেখে দেব। দিয়ে আবারও এইভাবে কষে নিচ্ছি। দেখুন আমি ঢাকা দিয়ে মিডিয়াম করে কিছুক্ষণ রেখে দেব। আবারও ঢাকা খুলে আমি কষে নেব।
এই সিজনে নোনা ইলিশ মাছ আমার তো খুবই ভালো লাগে। আমার মতো কার কার ভালো লাগে আপনাদের কমেন্ট করে জানাতে পারেন। এই পর্যায়ে আমি দেব প্রায় এক চামচ জিরে মরিচের গুঁড়ো আর হাফ চামচ ধনিয়া গুঁড়ো দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নেব। খুব ভালোভাবে না কষালে কিন্তু এই মাছ রান্নাটা ভালো লাগে না। ভালোভাবে আমি এখানে কষিয়ে নিয়েছি। আরও দুই একবার ভালো করে কষিয়ে নিয়ে এবার আমি কিন্তু জল দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু কষাতে কষাতে প্রায় আধা সিদ্ধ হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে আমি কিছু মাছ দিচ্ছি। যাদের মনে হবে তরকারিতে একটু মাছ গালে পড়লে ভালো লাগবে, তারা কিন্তু এই পর্যায়ে মাছগুলো দিতে পারেন, না হলে আগেই দিতে হবে। মানে মাছগুলো যাতে ঠিকঠাক থাকে তার জন্য উপর থেকে মাছগুলো দিলাম। আপনারা যদি প্রথমেই দিতেন তাহলে কিন্তু মাছটা পুরো তরকারিতেই হয়ে যেত। তো আমি উপর থেকে মাছটা দিলাম যাতে মাছগুলো ঠিকঠাক থাকে, না হলে মাছ তো ঘেটে যায়। তো আমি এবারে মাছগুলো দিয়ে পর্যাপ্ত পরিমাণ জল দিয়ে দেব। জল দিয়ে আমি কিন্তু ঢাকা দিয়ে রেখে দেব মিডিয়াম আঁচে। তো দেখুন আমি মিডিয়াম আঁচে এভাবে জল দিয়ে রেখে দিয়েছি। আর দেখুন কালারটা মাশাআল্লাহ কত সুন্দর এসেছে। তো আমি যখন সবাইকে ভাত দিচ্ছিলাম আমি নিজেও খেয়ে নিয়েছি। আমার এই নোনা ইলিশ মাছ রান্নাটা দারুণ লাগে খেতে। তো মোবাইলটা পড়ে গেল। তো আপনাদের জন্য অনেকই কষ্ট করা হয়, আপনারা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ করবেন। আর যারা যারা ভিডিওটা আজকে সম্পূর্ণ করলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে পারবেন। আর নোনা ইলিশ মাছের রেসিপি, নোনা ইলিশ মাছ রান্না কার কার ভালো লাগে তারাও জানাতে পারেন। তো আজকে সত্যি বলতে কি রান্নাটা এত সুন্দর হয়েছিল, আমি এডিট করতে করতেও আমার খেতে মন চাইছে আর কি, এত সুন্দর হয়েছিল। তো কচু রান্না আমার এমনিতেই খুব ভালো লাগে। আর নতুনদের জন্য ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করলেন, আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, অনেক বেশি সাবধানে থাকবেন।
আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।